Good morning everyone. তো welcome back to my channel, welcome back to my new another vlogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। শুরু করার আগে একটা কথা বলবো, দেন এখন আমি যাব একটা জায়গায়, কারণ ওখান থেকে যেহেতু ফার্স্ট মানে 15ই আগস্ট রয়েছে, সেক্ষেত্রে কিছু জিনিস কিনবো মেয়ের জন্য, কিছু আমার স্টোরি আসছে, সেই স্টোরিগুলো কিনবো। তো সেটার জন্য অ্যাকচুয়ালি কী হয়েছে, ওটা কিনবো, ওই জন্য বেরোচ্ছি রাস্তায়। চলো, আর কিছু জিনিস কিনবো, সেইগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। চলো let's go. আর আমার সঙ্গে এই মানাকে নিয়ে নিয়েছি, তো চলো দেন পুরো জিনিসটা, পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর 15ই আগস্টের ঠিক হতে পারে 14ই আগস্ট সন্ধ্যের সময় সম্ভবত একটা শর্ট ফিল্ম বা শর্ট স্টোরি আমার আপলোড হতে পারে। তো এখনও ঠিক হয়নি, ডিসাইড হয়নি। 15ই আগস্টের সকালে না হলে 14ই আগস্টের ঠিক সন্ধ্যের সময় হতে পারে, এখনও ডিসাইড সেভাবে নিইনি। তো এখনও স্টোরি বানানো হয়নি, যেহেতু জবরদস্ত কাজ চলছে বা কাজ করছি। এখন যাব সেই সব জিনিস আনতে, যেটা আমার পতাকা রয়েছে, হাতের বেড়ি রয়েছে মেয়ের জন্য, আমার জন্য, কল্পনার জন্য, মানে বাড়ির সমস্ত পুচুর জন্য, সমস্ত সবার জন্য একটু একটু করে আনবো। দেখছি দেখি কতটুকুনি করা যায়। দেন চলো এখন আমি যাব একদম সরাসরি দোকানে, সেখানে গিয়ে তোমার সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো।
বলতে বলতে সত্যি আমি স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের সেই গ্রামের পথ, যে রাস্তা দিয়ে আমি সবসময় যাতায়াত করি বা আসা যাওয়া করি। সবাই চেনো, যারা আমার এই ব্লগটা দেখছো তারা এই রাস্তাটাই চেনো। তো সত্যি এই যে রাস্তাটা, এই যে দুপাশে গাছ, মধ্যিখানে যে রাস্তা, তার একটা যাওয়ার বা তার একটা প্রকৃতির একটা সৌন্দর্য আলাদা। তোমাদের সঙ্গে এইটুকুনি শেয়ার করলাম বা বলার চেষ্টা করলাম। তো অলরেডি 15ই আগস্টের জন্য আমি কয়েকটা পতাকা, কয়েকটা জিনিস কিনবো মেয়ের জন্য, আর আমার কয়েকটা শ্যুটের জন্য এবং পুচুর জন্য কয়েকটা জিনিস কিনবো। তো শেয়ার করবো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্ত। তো চলো দেখাই। আর এদিকে বলতে বলতে সত্যি আমি স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছে গেলাম। তো প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে বলার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। সেই বুঝেই আমি চললাম সেই দোকানে, যেখান থেকে আমরা জিনিসটা কিনবো, জিনিসগুলো কিনবো। চলো, পুরো জিনিসটা এই ব্লগের মধ্যে থাকবে বা এই পুরো স্টোরিটা এই মধ্যে থাকবে। তো চলো পুরো জিনিসটা তোমাদের সঙ্গে একটুখানি দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি বলতে বলতে দোকানে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের দিল্লি বাংলা একটা স্ট্যান্ড দোকান রয়েছে। তো ওই জায়গায় আমি চলে এসেছিলাম। এখানে সমস্ত ডিটেলস মানে পুরো জিনিসগুলো দেখাচ্ছে, কী কী জিনিস রয়েছে এই মুহূর্তে আমার সামনে। তো এটা দেখানোর চেষ্টা করলাম। আর কী কী জিনিস কিনেছি সেটা একটু লাস্টে দেখাবো। আর এদিকে পতাকাগুলো ঝুলছে, আর এই যে কোমরে দেওয়া হয় পতাকাগুলো। তো সমস্ত জিনিস আমি একটু একটু করে নিয়ে নিয়েছি। আর কী কী জিনিস কিনেছি সেটা একটু লাস্টের দিকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো জিনিসটা দেখতে থাকো। আর এদিকে মাম্মাম আর প্রচুর ভাই বোনের একটা আলাদা একটা মানে সম্পর্ক। দুজন দেখো কীভাবে চেয়ারে বসে আছে এবং দুজন দুজনকে কীভাবে খেলা করছে। তো এটাই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো চলো দুজনের একটুখানি বদমাশিটা একটু দেখে নাও।
উঠে আসো গো।
আর দেবো কি? তানিয়া দিদি একটা তেল করে গরম করে দাও।
আবার সে বলছে, আবার সে তাই।
এটা আদর কর, আদর কর, আদর করে দে, আদর করে দে, আদর করে দে। না না,
দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তুমি এটা ভালো করে মেখে নাও। হ্যাঁ, আমরা ততক্ষণ শুনি একটা ছোট্ট হাতা খুন্তির টিপস।
ওজন কমাতে ও শরীর ঠান্ডা রাখতে চাও তাহলে চিড়ে খাও।
শোনা হয়ে গেছে, এবার আমরা পাঁপড় ভাজবো, তাই তো?
দাঁড়া,
দেখো অনেকগুলো পাঁপড় ভেজে ফেলেছি আমরা, ঠিক আছে?
পান আমার।
এবার আমরা কি করব?
লবণগুলো ঝুড়িতে মিশিয়ে।
আচ্ছা তাই হবে।
কি আছো? টর্চ
এদিকে তাকা, এদিকে তাকা,
কামড়ে দেবো, কামড়ে কামড়ে দেবো। এবার এইগুলোতে মিশিয়ে হয়ে গেছে পাঁপড় চাট।
বাহ, দারুণ হয়েছে। এটা কে শিখিয়েছে মা? হ্যাঁ, তাহলে চলো আমরা আমাদের প্রধানমন্ত্রীর মাকে ডেকে নিই।
না বাবা।
এসো। নমস্কার তানিয়া। নমস্কার, সুস্বাগত। এরকম একটা দুরন্ত এক্সপ্রেসকে সামলাও কি করে বাড়িতে?
আদর করে দে,
আর বলো না, সারাদিন পাগল করে দিচ্ছে,
হাম্পি দে দে, হাম্পি, হাম্পি দে।
সারাদিন তো মানে বাড়ির হোল ফ্যামিলি ওর প্রতি একদম পাগল হয়ে এত দুষ্টু, এত দুষ্টু, আমি ভালো বোনও আছে ওর। প্রচুর
মামাম। সো ফাইনালি এখন আমরা অ্যাকচুয়ালি 15 আগস্টের দিন, তার আগে আমার একটা কয়েকটা স্টোরি রিলিজ হবে, দেবো তোমাদের সঙ্গে 1-2 মিনিটের মধ্যে। তো আশা করি এটা শ্যুট হবে আর কালকে সম্ভবত। তো আজ 13 আগস্ট, কালকে 14, পরশু দিন হচ্ছে 15 আগস্ট। তো চলো আমরা নতুন একটা ব্লগ তোমাদের শেয়ার করবো। আর এদিকে মামামকে দেখো, মামাম ওদিকে বসো, মামাম ওকে কাঁদছে, কান্নাকাটি করছে। তো ওর জন্য কি কি এনেছি সেটা পাচ্ছে, ওইদিকে বসাও, ওইদিকে বসাও, ওকে ওকে ওইদিকে বসাও। তো প্রত্যেকটা জিনিস শেয়ার করব আর ওকে দেখাবো কি কি এনেছি সেটা শেয়ার করতে। চলো একটু দিয়ে দাও তাকে। ওর জন্য টুপি এসছে, টুপিগুলো একটু পরিয়ে দিই। তারপরে দেখি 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 মামন, দেখি মামন তাকা, মামন তাকা, এই তো এই তো, বাহ, ডিজি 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 ডিজি। তো মামামকে অলরেডি টুপি পরিয়ে দিচ্ছি। আর এদিকে একটার পর একটা জিনিস কিনেছি সেটা দেখাবো। আর এটা হচ্ছে সাজানো জিনিস, এটা একটা কিনেছি। তারপর এই একটা জিনিস কেনা হয়েছে। প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাই। ও দেখো কিভাবে খুলে ফেলছে, দেখো এটা একটা। আর তারপর আরো অনেক কিছু জিনিস কেনা হয়েছে এই পর্যন্ত। একটা পতাকা, এই দেখো মানে এটা ইন্ডিয়া পতাকা রয়েছে, দেখাও একটু, দেখাও। উল্টো ধরবে না, এটা নিচে যাবে, এটা নিচে যাবে, হ্যাঁ গেরুয়াটা উপরে থাকবে, ব্যাস। এই একটা কিনেছি, কত সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ। আর এগুলো সমস্ত জিনিস পুরো কেনা হয়েছে। আর ও দেখাই, ঠিক খুলবে না এটা, দেখাও জাস্ট আজকে শুধু দেখাও। এটাতে পতাকা দেবে না, ওটা দেবে না, দেবে না, ছেড়ে দেবে। তো এটা একটা জিনিস দিয়েছি। আর এইটা হচ্ছে হাতে, এই দেখো মামামের জন্য হাতে এসছে। এটা একটা, এটা একটা, এই নে, এই নে, এই নে, ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এটা হাতে পরিয়ে দাও। অলরেডি আজকে এর মানে কি বলবো, মানে পরিয়ে দেখা হচ্ছে যে কেমন তার লাগে সে দেখবে। আর এটা হচ্ছে কোমরে, এটা কোমরে, এটা হচ্ছে কোমরে, দেখতে পাচ্ছ, এটা কোমরে পড়তে পারে, কেউ মাথাও পড়তে পারে, অসুবিধা কিছু নেই। তো এইভাবেও পড়তে পারে অনেকে, এটা ভালো লাগবে। আর এটা হচ্ছে মাথার, এটা মাথায় পরিয়ে দাও, ওটা ওইখানে দিলেও ভালো লাগবে। এই নাও, এটা মাথায় পরিয়ে দাও। সমস্ত ডিটেলস এটা সমস্ত সবার আছে এখানে, প্রচুর আছে, কটমামন আছে, তারপরে নন্দনের আছে। এই তো, এই নে, এই নে, এই যে, এই নে, এই নে, এই না, এই না, তো একটা একটা সব সাজিয়ে গুছিয়ে আনা হয়েছে, আরও যদি কিছু লাগে তো আনবো কালকে। গাইস এইটুকুনি আনা হয়েছে, প্রত্যেকটা জিনিস তোমার শেয়ার করি। অ্যাকচুয়ালি মামামকে বসা, মামামকে বসা। হ্যাঁ, এই পত্রে দেখো কীভাবে গুনিয়ে গুনিয়ে ফেলে দিয়েছে এখানে এইভাবে। আর মাম্মাম এগুলোকে নিয়ে একটু খেলাধুলা করছে, ছিঁড়ে আর ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, হ্যাঁ টেনে দিল, টেনে দাও, টেনে দাও, ওইদিকে টেনে দাও। হ্যাঁ, তো এইসব জিনিস আনা, হ্যাঁ হ্যাঁ টেনে ফেলছে, টেনে ফেলছে গো, সব টেনে ফেলছে। আর চলো প্রত্যেকটা জিনিস তোমাদের শেয়ার করলাম। চলো, আর অ্যাকচুয়ালি আমরা ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যেটা বলবো, আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, তোমরা আমার সঙ্গে সবাই বলো রাধে রাধে।